এখন আসি শর্টকাট, একেবারে বিস্তারিত কথা বলতেছি না যেহেতু সময় কম। এবার আসি লেন্সের ক্ষমতা। লেন্সের ক্ষমতা যেখান থেকে একটা সিকিউ হচ্ছে তিন নাম্বার মাস্ট কমন পাবা, এটা অনেকেই বুঝে না। লেন্সের ক্ষমতাটা আসলে কি? লেন্সের ক্ষমতা হচ্ছে ওয়ান দিয়ে ফোকাস দূরত্বটাকে ভাগ করলে কি পেয়ে যাবা, ফোকাস দূরত্বটাকে ভাগ করলে কি পেয়ে যাবা, লেন্সের ক্ষমতা পেয়ে যাবা। এবং যদি তো আর লেন্সের ক্ষমতার যে একক সেটার নাম হচ্ছে, সেটা হচ্ছে ডি বা ডায়াপ্টর বলে, এটাকে কি বলে? ডায়াপ্টার বলে, ঠিক আছে, ডায়াপ্টার বলে, ঠিক আছে। আর ফোকাস দূরত্বটা কিসে নিতে হবে, সবসময় মিটারে রাখবে, ঠিক আছে। এখন এরকম প্রশ্ন সবসময় আসে যে লেন্সের ক্ষমতা, লেন্সের ক্ষমতা প্লাস টু ডি বলতে কি বোঝো? টু ডি ফোর ডি যা ইচ্ছা তা দিতে পারে, ঠিক আছে, কিন্তু এই প্রশ্নটা মাস্ট আসে। প্লাস টু ডি বলতে কি বোঝো? দুই নাম্বারও আসতে পারে, তিন নাম্বারও আসতে পারে, কিন্তু আসবে মাস্ট। প্লাস দিলে তুমি লিখবা লেন্সটি উত্তল। প্লাস মানে কি? লেন্সটি উত্তল, লেন্সটি উত্তল, লেন্সটি কি উত্তল। তারপরে এর ফোকাস দূরত্বটা নির্ণয় করে ফেলি, যেহেতু এখানে টু দেওয়া আছে, ওয়ান বাই এফ, তাহলে কত হয়? Two F equal to one, এটাকে নির্ণয় করে ফেলতে হবে। F equal to half, F equal to কত? হাফ, তার মানে zero point five metre, zero point five metre. তার মানে আমি কি বুঝলাম, আমি কি বুঝলাম, আমি একটা লেন্স যদি আঁকি এবং এর মধ্যে দিয়ে আলোক রশ্মি যদি আপতিত করাই, ওইটা ওইটা জিরো পয়েন্ট ফাইভ মিটার, ওইটা জিরো পয়েন্ট ফাইভ মিটার, ওইটার যে ফোকাস দূরত্ব ওইটা জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরে আলোক রশ্মিগুলোকে কি করবে? মিলিত করবে। আলোক রশ্মিগুলো থেকে কি করবে? মিলিত করবে। এটাই হচ্ছে, এজন্যই এই লেন্সটার ক্ষমতা হচ্ছে কি প্লাস টু ডি। এভাবে তুমি লিখে দিতে পারলে ফুল মার্কস পেয়ে যাবে। উল্টা যদি বলে যে মাইনাস টু ডি বলতে কি বোঝো, তাহলে উল্টা হবে মাইনাস টু ডি বলতে কি বোঝো? মাইনাস টু হইলে এখানে মাইনাস দিবা, তাহলে তোমার এখানে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ আসবে, এখানে কত আসবে? মাইনাস জিরো পয়েন্ট ফাইভ আসবে। আর এখানে মাইনাস হলে জিনিসটা কি হবে? অবতল হবে। আর অবতল যদি হয়, অবতল যদি হয়, তুমি যদি একটা আলোক রশ্মি এর মধ্যে দিয়ে পাস করাও, এটা এমন ভাবে ছড়াই যাবে, এমন ভাবে কি হয়ে যাবে, ছড়াই যাবে, লাগবে যে এর যে ফোকাস, এর যে ফোকাস, এর যে ফোকাস, এই যে ফোকাস আছে, এই দূরত্বটা কত হবে? জিরো পয়েন্ট ফাইভ মিটার হবে। অর্থাৎ লাগবে যে এও এখান থেকে কি হয়ে গেছে, ছড়াই গেছে। তো এটা বইয়ের মধ্যে দেওয়া আছে, সুন্দর করে কথাগুলো লিখে ফেলতে হবে, কিন্তু মেইন কনসেপ্ট হচ্ছে মূলত এটা ওয়ান বাই এফ, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে কিন্তু একটা কোয়েশ্চেন আসে, ফোর ডি, ফাইভ ডি, হুম থ্রি ডি বলতে পারো। ওকে।